নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমার রেসিপি দেখো, তোমরা কি কেউ দেখে বুঝতে পারছো এটা কি রেসিপি বানিয়েছি আমি? তো তাহলে আমার সঙ্গে কিন্তু দেখতে থাকো আজকে আমি কি রেসিপি বানাচ্ছি। তো দেখো, এদিকে আমি নিয়েছি পালক বা পালং শাক। এটা কিন্তু গ্রীষ্মকালীন পালক। এই সবজিটা কিন্তু আমি যে পদ্ধতিতে বানাবো, এই সবজিটা গ্রীষ্মকালে এই পদ্ধতিতে বানালে কিন্তু ভীষণ সুন্দর লাগে। দেখো, পালং শাকটাকে আমি ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি আলু, একটু টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, টমাটোর আর রসুন আছে, কাঁচা লঙ্কা কুচি আছে। তো এদিকে আমি এবারে দিয়ে দেবো কড়াইতে তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়নে, আর দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, আর একটু রসুনকে আমি একটু থেঁতো করে নিয়েছি। তো এটা আমি তেলের ভিতরে দিয়ে দিলাম। রসুনটা হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। তো এই রেসিপিটা কিন্তু রুটি পরোটার সঙ্গেও ভালো লাগে আর ভাতের সঙ্গেও ভালো লাগে। তো এটা একটা মাড়োয়ারি রেসিপি বলা চলে। তো মারোয়ারিরা এই পালকের রেসিপিটা কিন্তু ওরা এইভাবেই বানায়, আর এটা রুটি পরোটার সঙ্গে ভালো লাগে। আলুটা আমি এখানে দিয়ে দিলাম, আর আলুর ভেতরে এবারে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদ দিয়ে আলুটাকে ভালো করে আমি ভেজে নেব। তো আলুটাকে আমি একটু ঢাকা দিয়ে দিলাম, একটু নরমও হয়ে যাবে আর ভাজাটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে। দেখো, লাল লাল করে কিন্তু আলুটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে একটু মশলা ইউজ করছি। মশলাতে আছে একটু আদা আর পেঁয়াজ বাটা। মশলাটা দিয়ে আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব। আলুটা আমার ভালোভাবে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। আর এবার যে পালকটা আমি কুচিয়ে রেখেছিলাম, পালকের কুচিটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে নেব আলুর সঙ্গে। এই রান্নাতে কিন্তু আমি কোনো রকমের জলের ব্যবহার করব না। সম্পূর্ণ পালকটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা একটু কম করে এটাকে আমি ঢাকা দিয়ে দেব। তো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক দেবে আর আমার পাশে থাকবে। আর আমার সমস্ত ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে না লাগছে আমাকে কমেন্টসে জানাবে। আর ভিডিওগুলো সবার সঙ্গে খুব বেশি বেশি করে শেয়ার করবে। দেখো, এখানে আমি ঢাকা দিয়ে দিলাম, আর ঢাকাটা তুলে এবার আমি দেখে নেব সবজিটাকে। তো দেখো, পালকটা অনেকটাই পরিমাণে কম হয়ে গেছে আর এতে থেকে জল ছাড়তেও শুরু করেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো। এটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আমি আরেকটু পরিমাণে হলুদ দিলাম। এবারে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা চেরা আমি আগেই দিয়েছিলাম। এবার এটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আলুটাও কিন্তু আমার অনেকটাই পরিমাণে সফট হয়ে গেছে।
তো এখানে এই সমস্ত মশলাগুলোকে ভালো করে আমি সবজির সঙ্গে নাড়াচাড়া করে নিলাম। আর এবারে একটু দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর এই রান্নায় কিন্তু বেশ টেস্ট এনে দেয়। এবারে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। স্বাদ অনুসারে লবণ দিয়ে এবার একটা আমি টমেটো যেটা টুকরো করে রেখেছিলাম ওটাকে আমি দেবো, কিন্তু টমেটোটা বেশি ঘাঁটা হবে না, একটু গোটা গোটা থাকবে। এবার আরেকটু কিন্তু আমি ঢাকা দিয়ে দিলাম। এখানে কেউ চাইলে কিন্তু গরম মশলা ব্যবহার করতে পারো, আমি এখানে গরম মশলা ব্যবহার করিনি। দেখো আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে। তো সবজিটা কিন্তু প্রায় আমার হয়ে এসছে। এবারে আমি যে টমেটো কুচিটা রেখেছিলাম টমেটো কুচিটা দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে আর একটু আমি ঢাকা দিয়ে দেবো। এখানে আমি একটু চিনি দিচ্ছি, আর ওটা পালক একটু টমেটোটাকে আমি দিয়ে দিয়েছি। এবারে আমি দেবো একটু চিনি, কারণ পালং শাকটা একটু মেটে মেটে টাইপের ভাব থাকে, তো এই মেটে মেটে টেস্টটা কাটানোর জন্য এখানে আমি কিন্তু চিনির ব্যবহারটা করলাম। তো দেখো চিনিটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর আলুটা কিন্তু পুরোপুরি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেল।
ফটোটা তুলে ওদের পাঠাতে হবে।
দেখো আমার আলু পালকের সবজি। তো এবার আমি সবজিটাকে নামিয়ে নিচ্ছি। দেখো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, এটা খেতেও বেশ ভালো লাগে এই গ্রীষ্মকালীন আলু পালকের সবজি। শীতকালে তো আমরা পালক বানাই, আমরা নানা রকম সবজি দিয়ে পালকের চচ্চড়ি করি, কিন্তু এই সবজিটা একটু অন্য রকমের সবজি আর খেতেও বেশ ভালো লাগে। তো দেখা হবে বন্ধুরা অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের জন্য টাটা।